যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার পাঁচশো কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার মামলার আবেদন। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের বিরুদ্ধে মানহানির অভিযোগে একটি মামলার আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতে মাদারীপুর তিন আসনের সংসদ সদস্য এবং আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপ মানহানির জন্য ক্ষতিকর হিসাবে পাঁচশো কোটি টাকা দাবি করে এই মামলা করেন। গতকাল শুক্রবার আদালতের সূত্রে মামলার বিষয়টি জানা গেছে। মামলার বিষয়ে আব্দুস সোবহান গোলাপ মাধ্যমকে দুদকে নিয়ে গিয়ে বিভিন্ন মিডিয়াতে আমার নামে মিথ্যা প্রচার চালান সুমন। এসব মিথ্যাচারের জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে এক সপ্তাহ আগে সুমনকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলাম, কিন্তু নোটিশের বিষয়ে কোনো জবাব না পেয়ে মানহানির অভিযোগ এনে ক্ষতিপূরণ দাবি করে এ মামলা করেছি। এর আগে গত ছাব্বিশ জানুয়ারি দুদকে একটি লিখিত অভিযোগ দেন ব্যারিস্টার সুমন। অভিযোগে তিনি বলেন, আব্দুস সোবহান গোলাপ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বা অন্য কোনো দেশে একাধিক বাড়ি কেনার বিষয়ে দুই হাজার আঠারো সালে নির্বাচনী হলফনামায় তথ্য গোপন করেছেন। এজন্য তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। অভিযোগের বিষয়ে সুমন সেদিন গণমাধ্যমকে বলেন, তিনি শপথ নেওয়ার সাত মাস পর আমেরিকার সিটিজেনশিপ ত্যাগ করেছেন। অথচ আমাদের সংবিধানে আছে, আপনার যদি বিদেশি নাগরিকত্ব থাকে তাহলে কোনোভাবেই সংসদ সদস্য হিসাবে শপথ নিতে পারবেন না। এ বিষয়ে নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হয়েছিল। নির্বাচন কমিশন স্পষ্ট বলেছে বিষয়টি দুদক দেখবে। আমি এতদিন অপেক্ষায় ছিলাম দুদক এরকম একটি ক্রিস্টাল ক্লিয়ার বিষয়ে কোনো সরাসরি সুয়েমোটো গ্রহণ করে কিনা। যেহেতু এখন পর্যন্ত দুদক বরাবর অভিযোগ করেছে, তাই চলে গেলাম। যেহেতু এখন পর্যন্ত দুদক গ্রহণ করেননি, তাই আমি নিজে দুদক বরাবর অভিযোগ করে গেলাম।